একজন পুরুষ যদি বাজারে 10 ঘন্টা আড্ডা দেয়, এই পরিমাণ আনন্দ সে পাবে না মনের দিকে। যদি একজন বিবি তার স্বামীর সাথে সুন্দর আচরণ করে 5 মিনিট। সৃষ্টিগত একটা বিষয় লক্ষ্য করেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বানাইছেন মাটি দিয়া, সরাসরি মাটির থেকে আল্লাহ বানাইছেন। পুরুষ জাতির সর্বপ্রথম পুরুষকে আল্লাহ মাটি দিয়ে বানাইছেন, কিন্তু নারী জাতির সর্বপ্রথম নারীকে আল্লাহ সরাসরি মাটির থেকে বানান নাই। কেন বানান নাই? তখন কি মাটির কোনো কম ছিল নাকি? না। তাত্ত্বিক কথা মনে রাখবেন, আদম আলাইহিস সালামের বডির অংশ থেকে হাওয়াকে বানাইছেন। এই বডির অংশটা যে নিছেন, পায়ের দিক থেকে নেন নাই, মাথার দিক থেকেও নেন নাই, পায়ের দিক থেকে হাত নিয়ে যদি হাওয়া বানাইতেন, পুরুষ জাতিরা নারীদেরকে পিষে রাখত। মাথার দিক থেকে হাত নিয়ে যদি হাওয়া বানাইতেন, এমনি তো প্রধানমন্ত্রী রাইন দেখাও লাগবে। আল্লাহ এমন জায়গার থেকে নিছেন মিডিল পয়েন্ট, মাঝামাঝি জায়গা। তাও আবার যেই পাজরের হাড় নিয়েছেন সেটা ডান দিকেরটা নেন নাই, নিছেন বাম দিকেরটা। বাম দিকে যেই হাড়টা নিছেন, উপরের দিকের উপরের অংশের হাড়টা নিছেন, যেটা একদম কলিজার কাছের। লক্ষ্য করে দেখবেন দুনিয়াতে একটা বিষয়, বাবার ছেলের মধ্যে যেই মহব্বতের চেয়ে অনেক বেশি মহব্বত বাবার মেয়ের মধ্যে। লক্ষ্য করছেন নি? বাপ জিয়া যেই সম্পর্ক, বাপ পুতে এমন নাই, মহব্বতটা মেয়ের প্রতি বেশি থাকে, আর মার মহব্বত ছেলের প্রতি বেশি, ক্রস টান। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিগতভাবে বানাইছেন। নারী গো, তুমি তোমার স্বামীর সাথে যদি 5টা মিনিট সুন্দর আচরণ করো, এই 5 মিনিটের আচরণে তার মন ভালো হয়ে যাবে। স্বামী যতক্ষণ কাছে থাকবে, তোমার আচার আচরণ আদব কায়দার মাধ্যমে তার মন জয় করিয়া চলবা, এটাই তোমার উপরে বিধান। এক নাম্বার সবক। যেই নারী তার স্বামীকে আচার আচরণ আদব কায়দার মাধ্যমে খুশি করতে পারে, সন্তুষ্ট করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীর উপরে সন্তুষ্ট হয়ে যান। ওই স্বামীর গড় করার উসিলেই তারে জান্নাতি বানাইবে। আমরা আগে দেখতাম মহিলাদের মধ্যে কি আদব কায়দা, স্বামীর ছায়ার মধ্যে মহিলায় পাড়া দিছে না। আমার স্বামী দাঁড়ায় রয়েছে, শ্যামাটা ভারী কেমনে? বিছানায় একসাথে ঘুমাইছেন, সকালবেলায় উঠার সময় সালাম করে নামছে, ভাও লাগছে। আর এখন ভাও লাগছে তো সালাম করবো দূরের কথা, মাঝে মাঝে গুছে উঠলে সোর মারে বলে শুনি।
ডিজিটালের বাতাস লাগছে, ডিজিটালের বাতাস লাগার কারণে এই রোগে পাইছে। এই জন্য বুঝিয়া শুনিয়া সংসারের সাথী বানাইবা। দেখতে পাচ্ছি বেশিরভাগ ইয়ং জেনারেশন, আর বিশেষ করে যারা গার্জেন পক্ষ আছে তারাও এই বিষয়টা খেয়াল রাখবেন।
ইয়ং জেনারেশন, বিশেষ করে গার্জেন পক্ষ আছে, তারাও এই বিষয়টা খেয়াল রাখবে।
দাদার বয়সী যারা নাতিরারে বুঝাইবেন, এই হুজুরে যে কয়ে গেছেন মনে আছে, ফটো বউ দেখিস না বেটাই, বউ দেখতে লাই কোনা ন, ফটো দেখতে পছন্দ হইলে লাই, জিলমিল দেখতে মাথা নষ্ট। শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি,
রহমতুল্লাহ আলাইহি,
আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার আব্বা শেখুল হাদিস সাহেব ক্লাসে, দৌড়ার ক্লাসে বলতেছেন, এই বেটাই দৌড়া ভরিয়ে আগামীতে গিয়া ইমামতি লইবে, মাদ্রাসার মেজাবগিরি করবে, এরপরে বিয়া করা শুরু করবে।
আল্লামা মামুন হক সাহেব আলিয়া, ওনার আব্বা ইমামতি রইবে, মাদ্রাসার মেজাবগিরি করবে, এরপরে বিয়া করা শুরু করবে।
তোরা বউ দেখবে কেমনে কহ, ক্লাস হইতেছে, বউ কেমনে দেখবে দেখো।
বউ দেখবে কেমনে, বউ কেমনে দেখবে?
একজন দাঁড়াইছে, কয় হুজুর আমি আলহামদু শিখাইয়াম,
আমি আলহামদুলিল্লাহ
পরীক্ষা করবো বউ।
পরীক্ষা করবো। বউ
ব্যাগ কল, আলহামদু যদি শুদ্ধ নাই হয়, সপ্তাহানি ট্রেনিং দিলে তো আলহামদু শুদ্ধ হইব, তোরও সব হইব, বেটিরও লাভ হইব।
শুদ্ধ নাই হয়, সপ্তাহে ট্রেনিং দিলে তো আলহামদুলিল্লাহ
এই ভাই কি বউ ধর দেবো? ওটা জীবন সাথী বানানি লাগবো তারে, সে ভালো না মন্দ বুঝবে কেমনে, আসল নকল এটা ক।
বানানি লাগতো তারে, ভালো না মন্দ বুঝবে কেমনে, আসল নহর এটা কর।
এখন তো কেউ কথা কয় না। আল্লাহু আকবার, কত আকলওয়ালা মানুষ, কত আকল, কত বুদ্ধি।
আকলওয়ালা মানুষ, কত বুদ্ধি।
উনি বলেন
উনি বলেন
বউ দেখবা ওযু করাইয়া,
বউ দেখবা উজু করাইয়া,
ওযু করাইবা, ওযু।
উজু করাইবা, উজু।
কথা বুঝে আসতেছে?
বুঝে আসতেছে?
আমরা বর্তমান মানুষ বউ দেখে আডায়, একটু আডস দিই, ফাউ লম্বা না বাটি দিই, আডায়, বুঝা যায়।
বর্তমান
আচ্ছা মেয়েটার মনটা কি তা করবো, আমার গরু দেখতেছে, মানসিক ভাবে সে লজ্জিত না।
মানসিকভাবে সে লজ্জিত না।
আকল,
আকল
হুজুর বললেন ওযু করা, ওযু।
করা, ওযু
যেই মেয়েটা ভালো করে ওযুটা করতে পারবে উত্তম ভাবে, বুঝবা সে নামাজ পড়ে।
ভালো করে ওযুটা উত্তম ভাবে বুঝবা সে নামাজ পড়ে।
আর যেই মেয়ে নামাজি তার গুনাহ কম।
তার গুনাহ কম।
স্কুল কলেজেই পড়ুক, যদি নামাজি হয় মেয়েটা, বেনামাজি মেয়ের চালচলন আর নামাজি মেয়ের চালচলন অনেক ব্যবধান।
স্কুল কলেজেই পড়ুক, হয় মেয়েটা, নামাজি মেয়ের চাল অনেক
এটা একটা। দুই নাম্বার লাভ হইল তোমার উজু করাইলে।
লাভ হইল তোমার উজু করাইলে।
বর্তমান জামানায় স্নো পাউডার আলতা লিপস্টিক যা বাইর হইছে, কালাডারে সাদা বানায় দেখায় দিব তোরে মেকআপ লাগাইয়া।
বর্তমান জামানায় লিপস্টিক যাবাই দিয়েছে,
যদি উজু করাইলে আসলটা বাইর হইয়া আইব।
ঠিক। ওজুর মধ্যে যেই অঙ্গগুলো ধুইব, ওজুর ফরজের অঙ্গগুলো, আঙ্গুল 22টা না 20টা এটা দেখতে পারবে, আডা নিলাম তো না। কথা বুঝে আসতেছে? এক অজুতে পরীক্ষা শেষ। বউ দেহাটা হইয়া দিলাম, ফটো দিক না। এইভাবে দেখে যদি কেউ জীবন সঙ্গী নির্ধারণ করতে পারে, ওই মানুষটা সুখ শান্তিতে জীবন যাপন করতে পারবে। যেই মানুষটা বউয়ে দেখছে ফটো, ফটো যে বউ দেখছে পর্দা সিন্না বেপর্দা। যেই হাদিস তিলাওয়াত করেছি আপনাদের সামনে, নবীজি বলেন আমার পরে আমার উম্মতের পুরুষদের জন্য নারী ফিতনার চাইতে বড় কোনো ফিতনা রেখে আসি নাই। قال النبي صلى الله عليه وسلم ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء। আমার উম্মতের পুরুষদের জন্য নারী ফিতনার চাইতে বড় কোনো ফিতনা রেখে আসি নাই। আল্লাহর পয়গম্বর নারীদেরকে ফিতনা বললেন কেন? অথচ ওলিয়া উলিয়া গৌস কুতুব আলেম উলামা তারা কোনো না কোনো নারীর ঘর থেকেই তো জন্ম নিচ্ছেন, বিনা নিচ্ছেন না। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন সব নারীদেরকে নবীজি ফিতনা বলেন নাই, তিনটা দোষ উল্লেখ করেছেন তারা। তিনটা দোষের যে কোনো একটা দোষ কোন নারীর মধ্যে যদি পাওয়া যায়, বুঝবা ওই নারী উম্মতের জন্য রহমত হতে পারে না, ওই নারী ফিতনাবাজ গজব। তিনটা দোষ, এক নাম্বার দোষী নারী যারা বেপর্দা, ওরা উম্মতের জন্য গজব, এরা রহমত না। একজন বেপর্দা নারী হাজার হাজার উম্মতে মুহাম্মাদিকে গুনাহগার বানায়া দেয়। বেপর্দা নারী তার স্বামীকে খুশি করতে পারে না, কেন জানেননি? স্বামী যদি সত্যিকারের পুরুষ হয়, তার নারীর সৌন্দর্য অন্যরা দেখুক, সে মনে মনে এটা মানতে পারবে না। বেপর্দা নারীরা কখনোই তার বরের জন্য সাজে না, সাজে তো পরের জন্য। চিন্তা করছেন না আপনারা? বেপর্দা নারী বরের জন্য সাজে না, পরের জন্য সাজে। স্বামীর সামনে সাজগুজ করা যাবে না, বাহিরে গেলে সাজ্জা যায়।
বেপর্দা নারীরা আর পর্দানশীল নারীর মধ্যে এই তফাৎ, তার সৌন্দর্য বেপর্দা নারী পরেরে দেখায়, পর্দানশীল নারী বরেরে দেখায়।
সৌন্দর্য বরের দেখা
দুই নাম্বার দোষ, যে সমস্ত নারীরা ঝগড়াটে হয়, ঝগড়া, যার কারণে ঝগড়া সংগঠিত হবে সংসারে, কথার একটা লাগাল পাইলে সাথ দিতে রাজি না, এই কথা ধরে ছুটবো সারাদিন FM রেডিওর মতো খালি বাস দিয়েই থাকবো।
ঝগড়া হবে সংসারে, দিতে রাজি না, বাস দিই থাকবো।
আর ভালো মেয়ে যারা সভ্য নারী, কথা বাড়তি করতে চাইবো, ঝগড়া এড়ায়া চলবো।
নারী এড়ায়া চলবো।
তিন নাম্বার, যে সমস্ত নারীরা অতি চাহিদা সম্পন্ন, স্বামীর ইনকামের দিকে তাকাইবে না, তার শুধু বিলাসিতাই চিন্তা।
বিলাসিতাই চিন্তা।
অবশেষে তার চাহিদা পূরণ করার জন্য উম্মতের অনেক মানুষ গুনার দিকে পা বাড়ায়, সুদ ঘুষের দিকে পা বাড়ায়। নবীজি বলেন, এই তিনটা দোষ যে কোনো একজন নারীর মধ্যে তিনটার একটা যদি দেখো, তার দ্বারে কাছেও যায় না, জ্বলিয়া পুড়িয়া আংরা হইবা। যে সমস্ত নারী এই তিনটা দোষ এড়ায় চলতে পারবে, ওরা গুণী নারী, পর্দানশীল, অল্পে তুষ্ট।
গুণী নারী
স্বামীকে বলবে, স্বামী হে, বছরে একটা কাপড় দিবেন বা দুইটা কাপড় দিবেন, একবার খাওয়াইবেন, তবু হালাল যেন খাওয়ান।
কেন খাওয়ান
নারী যদি দিনদার হয়, ওই ঘরের পুরুষটা দিনদার হওয়া, দিনের উপরে চলা তার জন্য সহজ হয়।
সহজ হয়।
জীবন সংসার শুরু করার আগে চিন্তা ভাবনা করে নারী নির্ধারণ করবেন, সঙ্গিনী নির্ধারণ করবেন, আন্দাজে ডুব দিবেন না।
ডুব দিবেন না,
মনে মনে যদি ভাবেন যে হুজুর আমি যে আগে পাগল হয়ে রইছি, অর্থ সহজ, পাগল যেহেতু হয়ে রইছেন, পাগল হয়ে রইছেন, তো তওবা হলে ভালো হয়ে, সহজ চিকিৎসা। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে দুই সবক দিয়েছেন।
রব্বুল আলামিন
এক নাম্বার, স্বামী যখন কাছে থাকবে তার মন জয় করিয়া চলবে, আচার আচরণের মাধ্যমে, আদব কায়দার মাধ্যমে।
করিয়া চলবে
এটা এক নাম্বার সবক।
এক নাম্বার সবক, স্বামী খুশি,
স্বামী খুশি, আল্লাহ খুশি।
আল্লাহ খুশি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মানুষ মানুষকে সেজদা করা যদি জায়েজ হইতো,
জায়েজ হইতো
মানুষ মানুষকে সেজদা করা যদি জায়েজ হইতো, তাহলে আমি দুনিয়ার মহিলাদেরকে হুকুম দিতাম তারা যেন তাদের স্বামীগণকে সেজদা দেয়।
তাহলে আমি সেজদা দেয়।
কথাটা কি ছোট না অনেক দামি?
অনেক।
বাড়ি কথা নারীরা যেন ওজন দেয়, পাল্লা দিয়া মাপে এই কথাকে। আপনার আমার কথা না আল্লাহর রসুলের কথা?
আল্লাহ রসুল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার মেয়েকে বলেন, ফাতেমা, আলী যদি বাধা দেন, আলীর অনুমতি ছাড়া আমি মুহাম্মাদের ডাকেও তুমি ঘর থেকে বের হতে পারবে না।
হতে পারবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
একজন মানুষ এই দুনিয়ার জমিনে সম্মানী মানুষ তালাশ করে, তার সম্মানী কে?
মানুষ জমিনে
একজন নারীর জন্য স্বামীর চাইতে সম্মানী কেউ নাই।
সম্মানী কেউ নাই।
কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ভাষায় যেই বর্ণনা দিলেন, এক নম্বরে প্রত্যেকটা মানুষের জন্য এক নাম্বার হক হইল আল্লাহর পাওনা আদায় করা, দুই নাম্বারে পুরুষদের জন্য মা বাবার পাওনা আদায় করা।
ভিতরে জন্য
আল্লাহর হক আদায়ের পরেই মা বাবার হক, আল্লাহর হুকুম পালন করার পরেই মা বাবার হুকুম, মহিলাদের জন্য আল্লাহর হুকুম পালন করার পরেই স্বামীর হুকুম।
মা বাবার হক, স্বামীর হুকুম।
এই জায়গাটা যদি একজন নারী ঠিক রাখতে পারে তার জন্য জান্নাত। স্বামী যদি বেজার থাকে, মন খারাপ থাকে, এই নারীর প্রতি আল্লাহ খুশি হবেন না।
খুশি হবেন
তোমার স্বামী কেমন ওইটা তোমার দেখার দরকার নাই, কবুল কইছো যারে সেবা করো তারে। তুমি যদি আগেই বুঝুকি দেখতা যে আমার স্বামী তো আলেম না, কিতা খেদমত করতাম ফাও ফাদা, তুমি দেখেই তো বিয়া বইছ, জোরে কর। তোমার মনে মনে যদি এরকম চিন্তা থাকতো যে আলেম হইলে খেদমত করাম, তাহলে তো এমন দিককেই করতে আসলা। তুমি তো আগে দাড়ি দেখে ডরাইছো, এখন সেই কুজ্জা লাভ নাই। তোমার স্বামী যেজন, তোমার পীর গুরুজন সেজন। একজন নারীর কাছে সবচেয়ে বড় পীর তার স্বামী। স্বামী যতক্ষণ কাছে থাকবে তার মন জয় করিয়া চলা, এটা নারীর উপরে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক নাম্বার সবক।
নাম্বার সবক,
দুই নাম্বার সবক, স্বামী যখন দূরে থাকবে তখনও তার মন জয় করবে।
তার মন জয় করবে।
স্বামী যখন কাছে থাকবে তখন তার মন খুশি করে চলবে।
কাছে থাকবে তার মন খুশি করে চলবে।
যখন স্বামী দূরে থাকবেন, এক মাসে আসেন, 6 মাসে আসেন, অথবা বিদেশ গেছেন 2-4 বছরে আসেন, এমন হয়নি না হয় না?
যখন স্বামী দূরে থাকবে, এক মাসে 6 মাসে অথবা 4 বছরে আসে,
কাছে থাকা স্বামীর মন জয় করা এক নম্বর সবক, দূরে থাকা স্বামীর মন জয় করে চলা এটা নারীর জন্য 2 নম্বর সবক।
মন জয় করা নাম্বার সবক, স্বামীর মন জয় করে চলা এটা নারীর জন্য 2 নাম্বার সবক।
কাছে থাকা স্বামীর মন জয় করা আচার আচরণ আদব কায়দার মাধ্যমে, দূরে থাকা স্বামীর মনটা জয় করে রাখবে তিনটা কাজ করার মাধ্যমে।
কায়দার মাধ্যমে মনটা জয় করে তিনটা কাজ করা।
কাছে থাকা স্বামীর মন জয় করা সহজ, যেহেতু কাছে আছে।
যেহেতু কাছে আছে, স্বামী কাছে নাই,
যেহেতু স্বামী কাছে নাই, দূরে থাকা স্বামীর মনটা কেমনে জয় করা?
কেমনে জয় করা?
তিনটা কাজ করার মাধ্যমে।
তিনটা কাজ করার মাধ্যমে।
এই তিনটা কাজ যদি একজন নারী করতে পারে, দূরে থাকা স্বামীর মনটাও জয় হবে।
করতে পারে দূরে থাকা স্বামীর মনটাও জয় হবে।
এক নাম্বার, স্বামী রেখে যাওয়া মালামালের হেফাজত।
এক নাম্বার, স্বামী যাওয়া মালামালের হেফাজত।
দুই নাম্বার, স্বামীর সন্তানাদির হেফাজত।
দুই নাম্বার, স্বামীর সন্তানাদির হেফাজত।
তিন নাম্বার, স্বামীর রেখে যাওয়া ইজ্জতের হেফাজত।
তিন নাম্বার, যাওয়া ইজ্জতের হেফাজত।
মালামালের হেফাজত, সন্তানাদির হেফাজত, ইজ্জতের হেফাজত।
মালামালের হেফাজত, সন্তানাদির হেফাজত, ইজ্জতের হেফাজত।
স্বামী 5 বছর পরে যদি বিদেশ থেকে আসে,
5 বছর পরে বিদেশ থেকে আসে,
রাত্রে খাওয়া দাওয়ার পরে যখন একসাথে একই বিছানায় এক লেফের নিচে ঘুমাইতে যাবে, এর আগেই যখন হিসাব নিকাশ বুঝাইয়া দিবে স্বামী, হে এই পাঠাইছেন, এই রেখে গেছেন, এই আমি হেফাজত করছি।
রাত্রে খাওয়া দাওয়ার যখন ঘুমাইতে যাবে, এই পাঠাইছে, এই আমি হেফাজত
স্বামী বলবে, এত টাকা হেফাজত কেমনে করলা, তোমরা কি খরচ করো নাই?
কেমনে করলাম, খরচ করো নাই?
হ্যাঁ খরচ করছি, তবে অপচয় করি নাই।
হ্যাঁ খরচ করছি, তবে অপচয় করি নাই।
মনে এক জিনিস চাইলেই এটা কিনি নাই, যখনই স্মরণ হইছে এই টাকার কারণে আমার আপনজন দূরে পড়ে আছে।
চাইলেই এটা কিনি নাই, যখনই স্মরণ হইছে টাকার কারণে আমার আপনজন দূরে পড়ে আছে।
কেমন আপনজন?
কেমন আপনজন?
এক বিছানার মানুষ, এক লেফের নিচে থাকলেওয়ালা আমার মানুষ, সেই মানুষ দূরে পড়ে আছে, এই টাকা তখন আর খরচ করতে মন চাইছে না।
সেই মানুষ দূরে পড়ে আছে, এই খরচ করতে মন চাইছে।
দূরে থাকা স্বামীর মন জয় হইবনি না হইত না। পরের দিন সকালে যখন স্কুল মাদ্রাসার খোঁজখবর নিয়ে দেখবে ছেলে মেয়ের চালচলনের অবস্থা বাড়িতে থাকলে যেমন হইতো এর চাইতে আরো ভালো আছে, তার মন খুশি হইবনি না হইতো না।
পরের দিন সকালে স্কুল মাদ্রাসার খবর নিয়ে দেখবে ছেলে মেয়ের চালচলনের অবস্থা থাকলে চাইতে আরো ভালো আছে,
তিন নাম্বার, স্বামী বিবিকে যেইভাবে রাইখা গেছিলেন বাউন্ডারির ভিতরে, ওইভাবেই মাথায় কাপড় দিয়ে বাউন্ডারির ভিতরে আছে বা বাহিরে গেছে না।
নাম্বার, স্বামী এইভাবে রেখে গেছিলেন বাউন্ডারির ভিতরে, এইভাবেই মাথায় বাউন্ডারির বাহিরে গেছে।
ও বিবি 5টা বছর কন্ট্রোলে কেমনে থাকলা?
5টা বছর কন্ট্রোলে কেমনে থাকলাম?
বিবি জবাব দেয়, আপনি বাড়িতে থাকলে আমার যেমন চিন্তা, এর চেয়ে বেশি চিন্তা হলো বাড়িতে না থাকলে।
বিবি জবাব দেয়, আপনি বাড়িতে থাকলে আমার যেমন চিন্তা, এর বেশি চিন্তা হলো বাড়িতে না থাকলে, বাউন্ডারির বাহিরে যদি কেউ আমাকে দেখে ফেলে
বাউন্ডারির বাহিরে যদি কেউ আমাকে দেখে ফেলে, আল্লাহ তো নারাজ হবে নেই, মানুষেও বলা বলি করবে, অমুকের বউ অমুক গেছে গা বিদেশ, এই দেখো তার বউ বাইরে কাজ কাম করে।
নারাজ হবে না, বলা বলি করবে, অমুকের বউ বিদেশ, এই তার বউ বাইরে কাজ করে,
আপনার ইজ্জতের উপরে মানুষ আঙুল উঠাইবে, এই চিন্তায় মনে এক জিনিস চাইলেও আমি বাজারে গিয়ে কিনছি না।
মানুষ আঙুল উঠাইবে, চিন্তায় চাইলেও আমি কিনছি না।
এইভাবে যদি কন্ট্রোল করে রাখতে পারে স্বামী খুশি হইবনি না হইত না।
এইভাবে যদি কন্ট্রোল করে রাখতে পারে স্বামী খুশি হইব না।
দূরে থাকা স্বামীর মন জয় হবে তিনটা কাজের মাধ্যমে।
তিনটা কাজ যদি চান
কোন নারী যদি চান আমার স্বামী বাড়িতে নাই, দূরে, ওনার মনটা আমি কেমনে জয় করতাম, উনি যেন তিনটা কাজ করেন।
নাই দূরে, আমি কেমনে জয় করতাম, তিনটা কাজ।
এক নাম্বার মালামালের হেফাজত, দুই নাম্বার সন্তানাদির হেফাজত, তিন নাম্বার ইজ্জতের হেফাজত।
এক নাম্বার মালামালের হেফাজত, দুই নাম্বার সন্তানাদির হেফাজত, তিন নাম্বার ইজ্জতের হেফাজত।
এখন দেখা গেল স্বামী আইসে বাড়ি, আয়া মালামাল যা তৈয়া গেছি এটির তো এলুমেলু লাগছে, ওই হেফাজত নাই, যা ফাটাইছি এইটাও শেষ।
এখন দেখা গেল স্বামী আইসে বাড়ি, মালামাল যা তৈয়া গেছে যা ফাটাইছে এইটাও শেষ।
কারণ বেডি সপ্তাহে চারবার যায় নবীগঞ্জ
চারবার যায় নবী
মার্কেটে, দোকানদাররা হল হইছি নে বাবিরে,
হল হইছি নে বাবি,
তখন বেড়ার মনটা কি বেজার হইব, খুশি হইব না বেজার হইব? মাল হেফাজত হইতো কেমনে? খরচ করে অভ্যাস বেড়ে দুই হাতে খরচ করে। কই তো আমি টের পাইছি মালামাল খেললে কিনা আমার রইল না। এক জিনিস দুইবার কিনে।
এক জিনিস দুইবার কিনে।
দুই নাম্বার, সন্তানাদির দিকে যখন তাকাইছে তখনও তার মনটা বেজার।
দুই নাম্বার, সন্তানাদির দিকে যখন তাকাইছে মনটা বেজার।
সন্তানাদি রক্ষণাবেক্ষণ করবে একজন নারী, পুরুষ তো বাহির মেনটেন করবে।
সন্তানাদি রক্ষণাবেক্ষণ করবে একজন নারী, বাহির মেনটেন করবে,
সন্তানাদি কখন ঘর আইলো, কখন থেকে বের হইল, এই খবরটা রাখবো পুরুষ না নারী?
বড় থেকে বের হইল, এই খবরটা
নারী।
নারী।
একজন মহিলা যদি ইচ্ছা করেন যে আমার মেয়েকে ভিন্ন কোনো ছেলের সাথে কথা বলতে দিব না, মোবাইল ব্যবহার করতে দিব না, এই মেয়েটা প্রেম করার সুযোগ পেত না।
একজন যদি ইচ্ছা করেন বিভিন্ন কোন ছেলের সাথে কথা বলতে দিব না, মোবাইল ব্যবহার করতে দিব না, এই
মহিলার কন্ট্রোল বহুত গুরুত্বপূর্ণ।
গুরুত্ব।
বেটা বিদেশ তো আয়া দেখে মেয়ের আর ছেলের আর চলাফেরা, ছেলের মাথা বাঘে কাবলা দিতে হয়েছে, সাবজেক্ট দিছে, ফ্যান ফিন্দে টুকরা টাকরা নাই, সিরা ফিরা।
ছেলের মাথা বাঘ খাবলা
তখনই বুঝছে রে আমার জিহুতের তো চলাফেরা ভালো না, মালেরও হেফাজত নাই, সন্তানাদিরও হেফাজত নাই, ইজ্জতের হেফাজত কি পরিমাণ হয়েছে। ওমা বেডিস টাচ মোবাইল,
টাচ মোবাইল
রান্না ঘরও গেল সাথে লইয়ে যায়, গুসুলখানাত গেল সাথে লইয়ে যায়, রাত্রে ঘুমাইলো একলা একলা কি তা চালায়, বেটার মন তো বেজার। এই পরিস্থিতি যদি দেখা দেয়, নারী যদি তার সবক পালন না করে, আল্লাহ দেওয়া সবক কি?
দেখা দেয় সবক পালন সবক কি?
কাছে থাকা স্বামী হোক, দূরে থাকা স্বামী হোক, স্বামী কাছে থাকুক আর দূরে থাকুক, তার মন জয় করাই নারীর কাজ।
টাকা স্বামী হোক, টাকা স্বামী হোক, স্বামী কাছে জয় করাই নারী।
সবক যদি পালন না করে ঝগড়ায় দেখা দিবনি না দিত না। এমত অবস্থায় আল্লাহ পাকের পরামর্শ, যদি গন্ডগোল দেখা দেয়, বেলাইনা নারীকে তুমি লাই।
এমত অবস্থায় পরামর্শ দেখা দেয়।
আল্লাহু আল্লাহু আল্লাহ।